প্রচণ্ড শরীর খারাপ, মনে হয় না যে আর আমি কোনোদিন vlog করতে পারবো। হ্যালো এভরিওয়ান, আমি Sutapa, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কি বলবো, ভালো আছি কি না আছি, মানে আমার গলা শুনলেই বুঝতে পারবে প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে, মানে আর কোনো কিছু ভালো লাগছে না। মানে ঘরে পুরো মানে 2-4 দিন ধরে পুরো শুয়ে শুয়েই কাটাচ্ছি, এরকম পরিণতি মানে আমার হয়েছে এখন। এত ঠান্ডা গরম, ঠান্ডা গরমে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো যাই হোক, ব্লগটা একটু রাত থেকেই আমি করছি, তো সাথে থাকো আর দেখতে থাকো। প্রচণ্ড শরীর খারাপ, মনে হয় না যে আর আমি কোনোদিন vlog করতে পারবো। এই যে বর এখন ওষুধ দিয়ে গেছে, ছেলে মেয়ে সবার একসাথে জাস্ট ঠান্ডা লেগেছে চূড়ান্ত পর্যায়ে। এই যে ছেলে মেয়ের ওষুধ, মানে আমি জাস্ট বার করতে পারছি না যে এই যে আমার এই ওষুধ, এই যে আমার ওষুধ, ছেলে মেয়ের ওষুধ, দুজনের এরকম ঠান্ডা লেগে চোখ এরম হয়ে আছে। দেখো, ওটারও ছেলেটারও লেগেছে, মেয়েটারও লেগেছে, কিন্তু তবুও এই যে মানে হাসবে, কেন কি vlog করছি মানে এখনো হাসবে। মেয়েদের জন্য ওর পাপা অর্ডার করেছিল হচ্ছে পিৎজা, সেই পিৎজাটা নিয়ে হচ্ছে ওর বাবা দিয়ে গেল, মানে অর্ডার দিয়েছিল, দিয়ে দোকান থেকে নিয়ে দিয়ে গেল। তো যাই হোক, এই পিৎজাটা হচ্ছে ছেলে মেয়ের আবদারেই হচ্ছে ওর পাপা এনে দিচ্ছিল, মেয়ে খুব বায়না করেছিল সেই জন্য। আর বুঝতেই তো পারছো এত ঠান্ডা লেগেছে যে ভয়েস ওভার দেবো কি, সেই জন্য ব্লগগুলো আসতে আমার খুব দেরি করছে। শরীর ভালো না থাকাতে কি হচ্ছে, ভয়েসটা আমি দিতে পারছি না, কেন এত কাশি হয়েছে, যার জন্য আমি ভয়েসে কথাই বলতে পারছি না।
ওটা খেললো।
ও ওদের এই দুটো রাত্রিরে আবার খাও। তুমি খেয়ে নাও, খেয়ে নাও, যা ওই ঘরে খেয়ে নাও, ওই খেয়েছি।
যা, তুই যা, কোনো ব্যাপার নেই।
এখানে মা করছিল রাতের হচ্ছে ডিনার। আর বলো তো এই রেসিপিটা কি, যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা যদি দেখতেও চাও তাহলে সুতপা সাহা প্রোফাইলে চলে যাও, ওখানে গিয়ে দেখতে পাবে। এখানে হচ্ছে রুবেলের দিদুন রুবেলকে খাইয়ে দিচ্ছিল। রুবেল তো নিজের হাতে খাবেই না, মানে একবেলা যদি খায় একবেলা খাবে না, মানে ওকে দিদুনকে খাইয়ে দিতেই হবে। তো এই যে টিভি দেখতে দেখতে এখন হচ্ছে ওরা খেয়ে নিচ্ছে।
কি যে বললো না, 1 ঘন্টা তোর মায়ের সাথে হচ্ছে।
চুপ।
বাসা।
ঠিক আছে, চুপ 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 চুপ।
খেয়ে নিল, গেল, হয়েছে।
চলো দেখি।
গুড নাইট, ব্লগটা আজকের এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই জন্য বাবা বকেছে, এই জন্য কোলে উঠে বসে আছে, হ্যাঁ করছে।
আগে Tata, good night.
টাটা বলে দাও সবাই।